Dear viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওটি একটি ইউনিক ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওতে আমি নবম পে-কমিশন নিয়ে আলোচনা করব এবং এই নতুন পে স্কেলটি কেমন হতে যাচ্ছে সে বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। আজকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বেশ কিছু তথ্য দিয়েছেন। তার দেওয়া তথ্য অনুযায়ী লক্ষ্য করুন, নতুন পে স্কেলে চাকরিজীবীদের বেতন কবে থেকে, যা জানালেন সালেহউদ্দিন আহমদ, এবং 10:1 অথবা 8:1 অনুপাতে বেতন গ্রেড কেমন হবে তার একটি পে কমিশন কর্তৃক জারিকৃত খসড়া নিয়ে আমরা এই ভিডিওর শেষে আলোচনা করব। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন যে আসলে এই নবম পে স্কেলটি কোন গ্রেডে কত পার্সেন্ট বা কতটুকু বেতন বৃদ্ধি পেতে যাচ্ছে আর কবে থেকে বৃদ্ধি পেতে যাচ্ছে সেটাও আপনি জানতে পারবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন। আর যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু চাকরি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। দেখুন, নতুন পে স্কেলে সরকারি চাকরিজীবীদের বেতন কবে থেকে এটা কিছুটা নির্দিষ্ট করে বলা হয়েছে। এখানে বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের নতুন নতুন বেতন কাঠামো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য তহবিল বরাদ্দ দেওয়া হবে চলতি অর্থ বছরে সংশোধিত বাজেটে। কিন্তু বাজেট তো শেষ হয়ে গেছে, আপনাদের মনে এটা এখন প্রশ্ন জাগছে তাহলে কোন বাজেটে আবার সংশোধিত বাজেট বলা হচ্ছে? ভিউয়ার্স, সেটা অর্থ উপদেষ্টা নির্দিষ্ট করে বলেছেন এবং এখানে লক্ষ্য করুন যে যৌক্তিক বেতন কাঠামো নির্ধারণের জন্য নির্দেশ দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা এবং তারই ভিত্তিতে পে কমিশন কিন্তু একটি খসড়া অলরেডি তৈরি করে ফেলেছেন, সেটা আমরা ভিডিও শেষ অংশে দেখব। লক্ষ্য করুন, এটা মঙ্গলবার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ বলেছেন। তিনি বলেন, এই সরকারের মেয়াদে নতুন পে স্কেলের বাস্তবায়ন করা হবে। অর্থ মন্ত্রণালয়ে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা বলেন, আগামী বছরের মার্চ অথবা এপ্রিলে, লক্ষ্য করুন মার্চ অথবা এপ্রিলে নতুন পে স্কেল যদি কার্যকর করতে হয় তাহলে চলতি অর্থ বছরের বাজেটে সেজন্য অর্থ বরাদ্দ দিতে হবে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে, সেখানে নতুন পে স্কেল কার্যকর করার বিধান যুক্ত করা হবে। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে গত 24 জুলাই একটি পে কমিশন গঠন করা হয়, এটা আমাদের সকলেরই জানা। পে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান সম্প্রতি বলেছেন, ডিসেম্বরের মধ্যেই তারা এই সরকারের কাছে নিজেদের সুপারিশকৃত যে পে স্কেলটি সেটা জমা দিবেন এবং তারপরে কার্যকরী বিষয়টি উঠে আসবে। দেখুন, পে কমিশনের একজন সদস্য নাম প্রকাশ না করা সত্ত্বেও বলেছেন, পে স্কেলের সর্বোচ্চ ও সর্বনিম্ন গ্রেডের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এছাড়া বিদ্যমান পে স্কেলের তুলনায় গড়ে কী হারে বাড়ানো হবে সেটাও চূড়ান্ত নয়। বর্তমানে সর্বোচ্চ পদ, এইখানে একটু গুরুত্ব দিয়ে লক্ষ্য করুন, গ্রেড এ ও সর্বনিম্ন পদ গ্রেড 20, এর বেতনের অনুপাত হচ্ছে 10:1। নতুন কাঠামোতেও একই কথাই বলা হয়েছে, অনুপাত 8:1 থেকে 10:1-এর মধ্যেই থাকবে, অর্থাৎ এই বেতন ব্যবধান কিন্তু খুব একটা কমবে না। প্রতিবেশী দেশ ভারত সহ অন্যান্য দেশে এ ধরনের অনুপাত বিদ্যমান রয়েছে বলে কমিশনের মধ্যে পর্যালোচনা হয়েছে। ফলে বিদ্যমান 20টি গ্রেড থেকে গ্রেডের সংখ্যা যদি কমানো হয়, তারপরে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ক্ষেত্রে একই অনুপাত বহাল থাকবে, এমনই সুপারিশ করবে এই পে কমিশন। পে কমিশনের সদস্য আরও জানান, চিকিৎসা ভাতা সহ কমিশন ইতোমধ্যে অন্যান্য ভাতা প্রাথমিক বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন কর্মচারী চাকরির শুরু থেকে অবসরের পর পর্যন্ত 1500 টাকা চিকিৎসা ভাতা পান। কমিশন এই ভাতা বাড়ানোর প্রস্তাব দেবে, যেখানে অবসরোত্তর সময়ে বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা রয়েছে। এছাড়া কর্মচারীদের সন্তানদের শিক্ষা ভাতাতেও বাড়ানোর সুপারিশ করবে এই কমিশন। আসলে কমিশন মনে করছে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো সরকারি খাতের ওপর চাপ সৃষ্টি করতে পারে, কারণ বর্তমান বিনিয়োগ পরিস্থিতি দুর্বল। এজন্য আগামী অক্টোবর মাসে ব্যবসায়ী চেম্বার ও সংগঠনগুলোর সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে কমিশন মতামত নেবে। এখন লক্ষ্য করুন, প্রথম আলো কর্তৃক এই যে এই পে কমিশন তৈরি করেছে একটা খসড়া পে স্কেল, এখানে 10-20 গ্রেড থেকে শুরু করে 1 গ্রেড পর্যন্ত দেখাচ্ছে, যেখানে 20 গ্রেডের বেতন 16,500 ধরা হয়েছে এবং সর্বোচ্চ প্রথম গ্রেডের বেতন আপনার যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক ক্রমান্বয়ে কোন গ্রেডে এই 8:1 অথবা 10:1 অনুপাতে বৃদ্ধি পাবে, যেখানে প্রথম গ্রেডের বেতন বৃদ্ধি পাবে 1,20,000 টাকা পর্যন্ত। বার্ষিক ইনক্রিমেন্ট 5%, চিকিৎসা ভাতা 2000, যাতায়াত ভাড়া 500, টিফিন ভাতা 500, উৎসব ভাতা 100%, বৈশাখী ভাতা 50%, বাড়ি ভাড়া 45%। এছাড়া দুটি সন্তানের জন্য 1500 টাকা শিক্ষা ভাতা দেওয়া হবে। তো এটাই হলো মূল আলোচনা। বুঝতেই পারছেন যে পে স্কেল আসলে যদি ইন্টারিম গভর্নমেন্ট লাস্টিং করে তাহলে হয়তো বা আগামী বছর মে অথবা মার্চ থেকে মের মধ্যে কার্যকর হবে এবং কী পরিমাণ বেতন বৃদ্ধি পাবে সেটা একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে গেলেন।
এখন কথা হচ্ছে, প্রথম আলো কর্তৃক আমরা যে তথ্যটি পেয়েছি, বর্তমান পে কমিশন যে খসড়া তৈরি করেছে, এখানে প্রথম গ্রেড থেকে 20তম গ্রেডের যে বিস্তর ব্যবধান, এটা কিন্তু কমানো হয়নি। এটা আমরা অষ্টম পে স্কেলে যে ব্যবধানটা দেখেছি সেটা কিন্তু এই নবম পে স্কেলেও বিদ্যমান রয়ে গেছে। এখন দেখা যাক পরবর্তীতে শেষ পর্যন্ত কী ডিসিশন নেওয়া হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।